আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমরা আপনাদেরকে লেডিস ঘড়ি এবং জেন্টস ঘড়ি কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে আমাদের রিপন ভাইয়া। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটা প্রাইসটা বলে দেই 550।
এটা হচ্ছে 550 টাকা,
নেক্সট, আমাদের কাছে কাপল ওয়াচের সেটও আছে, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে কাপল ওয়াচের সেটও নিতে পারবেন। এটার প্রাইসটা বলে দেই 550।
550।
এরপরে কালেকশনটা দেখাবো, এটা 1500।
এটা হচ্ছে 1500,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 600 টাকা।
600 টাকা,
নেক্সট কালেকশন দেখাবো, আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 600।
600,
নেক্সট আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 600।
650 টাকা।
আমি এমনি ধরেন এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন কি সুন্দর। এটার প্রাইস কত? এটার প্রাইস কত? এটা রোলেক্স। আচ্ছা 600 টাকা করে।
যেটাই নেবেন 600 টাকা, শুধু আপনার ডায়াল কালারটা আলাদা
আচ্ছা ডায়ালের কালারটা আলাদা, বেল কালার আলাদা, মানে যেটা পছন্দ হবে সেটাই নেবেন।
আর বেল্ট কালার আলাদা।
রোলেক্স প্রাইস হচ্ছে 600।
600।
নেক্সট কালেকশন দেখাবো।
পোকা পড়তেছে দেখেন গন্ধ আয়।
আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি, এগুলো অনেক সুন্দর। এগুলো প্রাইস গুলো বলে দিই 600 করে।
এটা হচ্ছে 600 করে,
এরপরে কালেকশন গুলো দেখাবো। প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক অনেক ইউনিক। লেডিস সব সুন্দর সুন্দর ওয়াচের কালেকশন দেখাচ্ছে আপনাদেরকে। দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর এগুলো।
তিন কালারের 600,
আচ্ছা 600 করে, 600 করে। আচ্ছা কালার তিনটা 600 করে।
কালার তিনটা,
আমি নেক্সট কালেকশন দেখাবো। দেখেন এগুলা কিন্তু অনেক সুন্দর।
রেডর তিনটা কালার আছে।
আচ্ছা রাডো তিনটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইসটা বলে দেই
এটা হচ্ছে গিয়ে আপনার 700 করে।
700 করে। দেখেন আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে 700 করে। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে এই সুন্দর সুন্দর লেডিস ওয়াচের কালেকশন গুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। আমরা এখন আপনাদেরকে এই ভিডিওতে কিছু জেন্টস ওয়াচের কালেকশন দেখাবো। দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জেন্টস ওয়াচেরও কালেকশন আছে। আর একটা লেডিস বাকি আছে।
জি
আচ্ছা এইটা একটু দেখাই, রোলেক্স। রোলেক্স এটার প্রাইস হচ্ছে 600।
600।
ওয়াও, এই ঘড়িটা অনেক প্রিমিয়াম ভাই। এটার প্রাইস কত?
এটা হচ্ছে 2500 টাকা, সম্পূর্ণ ডায়মন্ড কাট স্টোন দেওয়া, 2500।
আচ্ছা এটার প্রাইস হচ্ছে 2500। দেখেন এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, 2500। আমি এরপরে দেখাচ্ছি, এটার প্রাইসটা 600।
এটা হচ্ছে 600, সিকে ব্র্যান্ডের। এটার মধ্যে কালার দুইটা, এটা হচ্ছে ব্ল্যাক আর এটা হচ্ছে সিলভার, যার যেটা
সিকে ব্র্যান্ডের সিলভার। একটু একটু সিলভারটা দেখাই সুন্দর করে, একটু সুন্দর করে সিলভারটা দেখাই। এটার প্রাইস হচ্ছে 600।
600।
আচ্ছা নেক্সট কালেকশন দেখাবো। এটা আমার আছে, এটা অনেক সুন্দর, এটা কাপল সেট হয়, এটা খুব সুন্দর।
কাপাল সেট হয়।
এটা প্রাইসটা আমি বলে দেই,
এটা হচ্ছে 550।
এটা হচ্ছে 550। নেক্সট কালেকশন, এরপরটা আরো প্রিমিয়াম, প্রিমিয়াম সিকের।
প্রিমিয়াম সিকের বেলটাও খুব সুন্দর,
এটা এত সুন্দর বেলটাও সুন্দর, ডালটাও সুন্দর। আমি প্রাইসটা বলে দিচ্ছি 650।
650 টাকা।
একটু এদিকে, হ্যাঁ 650, খুব সুন্দর। আমি এরপর দেখাচ্ছি এটা ডালটা গ্রিনটা এত সুন্দর বলার বাইরে। এটা প্রাইসটা বলে দেই
এটা হচ্ছে 1650 টাকা।
1650। নেক্সট আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে
এটা 1500,
কত?
1500,
1500। আচ্ছা, এরপরে দেখাচ্ছি, যারা একটু স্কোয়ার বা রেক্টেঙ্গুলার শেপের গুলো ইউজ করতে চান ঘড়ি, তারা এটা নিতে পারেন। এটা রাডোর মেবি, হ্যাঁ রাডোর ডিজাইন গুলো এরকম হয়।
2500, হ্যাঁ 2500 টাকা।
এটার প্রাইসটা বলে দেই 2500। নেক্সট।
অলিভসের অরিজিনালটা এটা পড়বে হচ্ছে 1650 টাকা,
আচ্ছা, আমাদের কাছে অরিজিনাল প্রিমিয়াম গুলাও আছে। এটার প্রাইস হচ্ছে 1650।
1650 টাকা।
এরপরে দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1500।
1500,
নেক্সট
650 টাকা।
650। এরপর দেখাচ্ছি, এটা হচ্ছে, এটা তো ছেলেদের, এটা কিন্তু পুরুষদের।
2500 ছেলেদের
আচ্ছা, 2500 টাকা।
2500 টাকা। এটা 1500।
এটা হচ্ছে 1500।
বেলটাও অনেক সুন্দর, ডায়ালটাও সুন্দর আছে।
হ্যাঁ, ডালটাও খুব সুন্দর। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই, এটার প্রাইস হচ্ছে 2500।
এটা হচ্ছে 2500।
নেক্সট এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে
এটা হচ্ছে 1000 টাকা। এটা কিন্তু ওই যে ইয়াটা ঘুরে কিন্তু এটা ভিতরে, হ্যাঁ
1000 টাকা। নেক্সট। আচ্ছা আচ্ছা, মাঝখানে এটা ঘুরে না, এটা কি নর্থ সাউথ মানে পূর্ব পশ্চিম কি করে দিক নির্দেশ করে, ওরকমই তো মনে হচ্ছে। আচ্ছা, নেক্সট আমি দেখাচ্ছি, এটা কত ভাইয়া?
এটা হচ্ছে 1200,
আপনারা চাইলে ম্যাচিং করে কাপল সেট নিতে চাইলে আমরা নিয়ে দিতে পারবো, যেমন এইটা আর এটা কাপল।
কাপড় করা যাবে।
আসেন একটু পাশাপাশি ধরেন না দুটা, হ্যাঁ দুটো বের করেন। এই যেমন এইটা হচ্ছে কাপল সেট, দেখছেন আমরা কিন্তু এরকম কাপল ম্যাচিং করে দিতে পারবো। কাপল নিলে কত আসবে ভাই দুটা?
তাহলে এটা 1500 আসতেছে, আর এটা ছেলেদেরটা আসতেছে হলো 1200। এটা 2700 টাকা আসবে।
1500 আর 1200, 2700 টাকা আসবে। বক্স নিলে বক্সের প্রাইস আলাদা আলাদা।
বক্সের প্রাইস আলাদা আসবে।
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1500।
এটা 1500,
নেক্সট, এটার প্রাইস হচ্ছে 1800।
1800 টাকা।
আচ্ছা, এরপর আমি দেখা এই যে এই সবুজ লালটা করি, এই যে এটার সাথে এটা কাপল করা যায়,
এটা দেওয়া যাবে। আরেকটা আছে সবুজ, ওটা দেওয়া যাবে, তবে এটা দিয়ে সুন্দর লাগবে।
দেখেন কি সুন্দর। সি গ্রিন কিন্তু আরেকটা আছে, হ্যাঁ এভাবে করে কিন্তু আমরা কাপল করে দিতে পারবো, বা এটাও কিন্তু নেওয়া যায়, এটাও কিন্তু খুব সুন্দর।
আরেকটা আছে, হ্যাঁ নিচে আছে, দেওয়া যাবে। হ্যাঁ
দেখেন একটু কাপল করে, এই দেখেন খুবই সুন্দর। আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
1200,
এটা প্রাইস হচ্ছে 1200। আমি নেক্সট কালেকশন দেখাবো, এটা দেখাচ্ছি, এটা প্রাইস হচ্ছে 1800 টাকা।
1800 টাকা।
ঘড়িটা অনেক সুন্দর, কি বার কত তারিখ সব সহ আসবে। আমি এটা দেখাচ্ছি,
এটা হচ্ছে 1500,
এটাও কি বার কত তারিখ সব আসবে, 1500 টাকা। ভাইয়াদের এত প্রিমিয়াম কালেকশন, ইনশাল্লাহ আপনাদের ভাইয়ার জন্য একটা কালেকশন এখান থেকে নিব গিফট দেওয়ার জন্য, সারপ্রাইজ গিফট। তো এটা প্রাইসটা বলে দিচ্ছি, আর অন্য জায়গায় খোঁজাখুঁজি করা লাগবে না, এখান থেকে পছন্দ করতে পারবে।
1500 দরকার নেই। হ্যাঁ
প্রাইস হচ্ছে মাত্র 1500।
1500।
নেক্সট, আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা।
1200 টাকা,
আর ছোট্ট বেবিদের জন্য আব্বু আম্মু ঘড়ি পরবে, বাচ্চারা ঘড়ি পরবে না সেটা কি হয়? এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 150।
150,
আর নিচে মেয়ে বাবুদের গুলাবের লাইট জ্বলে, এই যে লাইট জ্বলে দেখেন খুব সুন্দর, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 150।
150।
তো অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু থ্রি ডটস শপটা কিন্তু দেখতেই পাচ্ছেন, থ্রি ডটস এ এখানে কিন্তু অ্যাড্রেস কিন্তু উপরে দেওয়া আছে। তো আমাদের সাথে কিন্তু রিপন ভাইয়া আছে, আমরা রিপন ভাইয়ের কাছ থেকে কিন্তু থ্রি ডটস এ আসার সবচেয়ে সহজ যে ঠিকানাটা আছে সেটা ভাইয়ার কাছ থেকে আমরা জেনে নিব। ভাইয়া ঠিকানাটা একটু আমাদেরকে বুঝিয়ে বলেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ধানমন্ডি 4, ল্যাবএইড হাসপাতালের অপোজিট সাইডে, আড্ডা রেস্টুরেন্টের নিচে। ঠিক আছে, আড্ডা রেস্টুরেন্ট নিচে
আড্ডা রেস্টুরেন্টের ঠিক নিচে আমরা দেখতে পাচ্ছি থ্রি ডটস। আর এখানে আসলে কিন্তু আপনারা সব ধরনের লেডিস আইটেম, আপনারা cosmetics item, baby item, gents item, all item আপনারা পাবেন।
সব পেয়ে যাবে।
আর খেলনা তো দেখতেই পাচ্ছেন, ছোট্ট বোনদের জন্য খেলনা নিতে পারবেন। আর সবচেয়ে বড় সুবিধা কি জানেন, রাস্তার একদম সাথে হওয়ার কারণে এখানে গাড়ি পার্কিং এর সুবিধা আছে, আপনারা কিন্তু গাড়ি পার্ক করেও কেনাকাটা করতে পারবেন।
আর সাথে কিন্তু যে ল্যাবএইড হাসপাতালটা আছে, গাড়ি
এই যে ল্যাবএইড হাসপাতালের যে ব্রিজটা, এই ব্রিজটা ঠিক অপোজিটে আসলে কিন্তু আড্ডা রেস্টুরেন্টের ঠিক নিচে এটা হচ্ছে থ্রি ডট।
আড্ডা।
আপনারা প্রত্যেকটা ভিডিওর কিন্তু শেষে ঠিকানা ডিটেলটা পেয়ে যাবেন। আমরা কার্ডটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে house number 8, road number 4, Dhanmondi 1209। আর কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। আর এই বারকোড স্ক্যান করলে আপনারা ভাইয়াদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, কেনাকাটা করতে চলে আসবেন আমাদের থ্রি ডটসে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি থ্রি ডটসে। তো থ্রি ডটসে আমরা কি কি পাবো আমরা সেটা আমাদের রিপন ভাইয়ের কাছ থেকে জানবো। ভাইয়া দোকানটা তো অনেক হাইফাই, শুধু কি হাইফাই মানুষদের জন্যই করা না সবাই এখান থেকে কেনাকাটা করতে পারবে?
দোকানটা আসলে হাইফাই ধানমন্ডি এলাকায় যেহেতু, তো এখানে আমরা চিন্তা করেছি সব লেভেলের মানুষের যেন কেনাকাটা করতে পারে। ঠিক আছে
কত টাকা থেকে কিনতে পারবো? 2000 টাকা নিয়ে আসতে হবে?
না, আপনি 25 টাকা থেকে শুরু করে কেনাকাটা করতে পারেন।
সত্যি? আসেন তো তাহলে দেখি আমরা থ্রি ডটসে কি কি পাবো। এখানে আছে বাচ্চাদের খেলনা, বাচ্চাদের খেলনার একটা কাউন্টার আছে, এখানে সব ধরনের খেলনা পাওয়া যায়।
প্রথমেই খেলনা, খেলনা হচ্ছে খেলনা 50 টাকা থেকে শুরু করে আপনি 5000 10,000 টাকা পর্যন্ত মার্কেটিং।
মানে 50 টাকারও খেলনা আছে না? আচ্ছা, এরপর আমরা একটু দেখি এরপর কি কি কাউন্টার আছে আরো।
জি জি জি,
এই যে দেখেন বেবিদের ডায়াপার, তারপর হচ্ছে baby beddings, baby dolls, all item. আর আমি আপনাদেরকে থ্রি ডটস এর এই যে অ্যাড্রেসটা এখানে একটু দেখিয়ে দিচ্ছি, একদম লোগো সমেত, যেন আপনারা দেখে বুঝতে পারেন। আর আমি এরপর যেটা করব, থ্রি ডটস এর অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আমরা এরপরে দেখাচ্ছি এখানে কিন্তু সব ধরনের baby diaper, cosmetics item, cosmetics কাউন্টারই আছে আলাদা। দেখেন ফাউন্ডেশন থেকে শুরু করে আই শ্যাডো প্যালেট থেকে শুরু করে শ্যাম্পু, কন্ডিশনার, রিবন্ডিং আইটেম, তারপর হচ্ছে আপনাদের সানব্লক ক্রিম, তারপর এখানে আপনাদের পারফিউম, এই দেখেন সবকিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। Lipstick, eyeliner, nail polish, face wash, এই যে এখানে পারফিউম, বডি স্প্রে প্রচুর কালেকশন এবং উইন্টার উপলক্ষে উইন্টারের প্রচুর কালেকশন আছে। এছাড়া আপনারা কিন্তু এখান থেকে সানগ্লাস, তারপর হচ্ছে ওয়াচের কিন্তু অনেক কালেকশন নিতে পারবেন। আর এছাড়া এখানে কিন্তু ছেলেদের, মেয়েদের বা কাপড় ওয়াচের যে সেট গুলো আছে এখানে কিন্তু হিউজ, মানি ব্যাগেরও কিন্তু হিউজ কালেকশন আছে।
মানি ব্যাগও আছে আমাদের কাছে চামড়ার।
এছাড়া কিন্তু নিউবর্ন বেবিদের নেল কাটা থেকে শুরু করে, শুজ থেকে শুরু করে, তিথার থেকে শুরু করে, ফিটার থেকে শুরু করে সবকিছু আপনারা পাবেন। এছাড়াও কিন্তু এখানে স্ট্রেটনার, তারপর হচ্ছে ড্রায়ার, ট্রিমার, তারপর হচ্ছে বিউটি আইটেম, বিউটি সালন আইটেমের অল আইটেম কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। এখানে কিন্তু ভাইয়াদের জন্য অনেক সুন্দর সুন্দর ওয়াচ এবং ওয়ালেটেরও কিন্তু কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। লুই ভুটন, সব ব্র্যান্ডেড, গুচি, এগুলো কিন্তু সব ব্র্যান্ডেড কালেকশন গুলোই আছে। এছাড়া অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর এখানে আসলে আপনারা শুধু যে আপনারা কসমেটিক বা অ্যাক্সেসরিজ পাবেন তার কিন্তু না, এখানে কিন্তু আপনারা shoes, bag, money bag, watch, মানে যাবতীয় যা লাগে লাইফস্টাইল মেনটেন করতে সব কিছুই কিন্তু আপনারা এখানে আনুষঙ্গিক পেয়ে যাবেন। টুথব্রাশ, টুথপেস্ট থেকে শুরু করে each and every item, nail cutter থেকে শুরু করে উইন্টার আইটেম সবকিছু আপনারা পাবেন আমাদের থ্রি ডটসে। এই দেখেন ব্যাগ বোঝাই করে রাখা হয়েছে শুধু আপনাদের জন্য। এছাড়া আমি আপনাদেরকে যা বলছিলাম যে নিউবর্ন বেবিদের A to Z যাবতীয় যা লাগে ফুল প্যাকেজ আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। তাহলে বলেন আর কি বাকি রইলো? কিছুই বাকি রইলো না, সবকিছুই কিন্তু পাওয়া যাবে থ্রি ডটসে। আপনারা যেটা করবেন, আপনারা অ্যাড্রেস যে আমরা দিয়েছি, কন্ট্যাক্ট নাম্বার দিয়েছি, আপনারা এখন আসবেন বা কেনাকাটা করবেন। আর একান্তই যারা আসতে পারছেন না তারা যেটা করবেন সেটা হচ্ছে আমাদের কাছ থেকে অনলাইনে আপনারা পারচেস করতে পারেন। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি বা কুরিয়ারের মাধ্যমে বা কন্ডিশনে আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন। আর রিপন ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।